হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বার্গ অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে অতি দ্রুত জিরো ফিসে টাকা পাঠানো যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে অতি সহজে বাংলাদেশে বার্গ অ্যাপসের মাধ্যমে টাকা পাঠানো যায়। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন আর বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে টাকা পাঠাতে আপনাকে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি ক্লিক করতে হবে, এরপর সেন্ড মানি নাও বেনিফিশিয়ারিতে ক্লিক করতে হবে, এরপর কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশে টাকা পাঠাবো, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এবার নিচের দিকে স্ক্রল করে বিকাশ সিলেক্ট করে নিতে হবে। তা আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। বিকাশ সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমে আপনাকে যে আইডি কার্ড দিয়ে আপনি বিকাশ খুলেছেন সেই আইডি কার্ডের নাম সম্পূর্ণ ইংরেজিতে লিখে দিতে হবে। তো আমি নাম লিখে দিলাম। নাম লেখা শেষ হয়ে গেলে আপনাকে রিলেশন সিলেক্ট করতে হবে। আমার নাম লেখা শেষ। এখন আমি রিলেশনে, আমি যেহেতু ফ্যামিলি পারপাসে টাকা পাঠাবো, তো ফ্যামিলি সিলেক্ট করলাম। তারপর বিকাশ সিলেক্ট করতে হবে, তো বিকাশ সিলেক্ট করে নিলাম। এরপর আপনার ওয়ালেট নাম্বার, মানে আপনি যে বিকাশ নাম্বারে টাকা পাঠাতে চান সেই বিকাশ নাম্বার আপনাকে ফুল লিখে দিতে হবে। আমি বিকাশ নাম্বার, আমার বিকাশ নাম্বার আমি লিখে দিলাম। বিকাশ নাম্বার লেখার পর কন্টিনিউ ট্যাপ দিতে হবে, তারপর কোনো কিছু না করে কন্টিনিউ ট্যাপ দিতে হবে। এরপর আপনার বার্গ অ্যাপ্লিকেশন থেকে একটি কল আসবে। তো আমার কল চলে আসছে, আমি এখানে অ্যান্সার দিলাম। অ্যান্সার দিয়ে আপনাকে বার্গ থেকে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য অ্যাকসেপ্টে বলবে, আমি অ্যাকসেপ্টে দিলাম। তো অ্যাকসেপ্ট হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। এরপর সেন্ড মানি now click করব। ক্লিক করার পর আমি কত টাকা পাঠাবো সেখানে সেটা এখানে লিখব। আমি 1000 টাকা পাঠাবো।
লিখলাম। 1000 টাকা লেখার পর আপনার অটোমেটিক এ জায়গায় বাংলাদেশি কারেন্সিতে টাকা রূপান্তর হবে। তারপর কোন পারপাসে টাকা পাঠাতে চান সেটা লিখবেন। তো আমার এখানে ব্যালেন্স নাই, এই জন্য ইনসাফি ফান্ডস দেখাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই। আরও নতুন নতুন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।